হাই বন্ধুরা, কেমন আছো তোমরা? সবাই ভালো আছো? আমি তো ভালো আছি। বড়দের আশীর্বাদ নিয়ে, ছোটদের ভালোবাসা নিয়ে আজকের ব্লগটা এখান থেকে স্টার্ট করছি বন্ধুরা। ঠিক আছে, দেখতে থাকো, সাথে থাকো। ঠিক আছে বন্ধুরা, এখন কটা বাজে না বন্ধুরা? সাড়ে দশটা, পৌনে এগারোটা বেজে গেছে। রান্না এখনও স্টার্ট করিনি বন্ধুরা, রান্না স্টার্ট করব। তাই রান্না কি করি চলো তোমাদেরকেও দেখাবো, ঠিক আছে? এটা কি বলতো, বিরির ডালের বড়া, পেঁয়াজ লঙ্কা দিয়ে ভেজেছিলাম, খুব সুন্দর লাগছে জানো তো। ঠিক আছে, তোমরা দেখতে থাকো, সাথে থাকো, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। ঠিক আছে, কি রান্না নিয়ে চলে এলাম দেখো, তোমাদের সামনে হাজির হয়ে গেলাম। দেখো এটা কি বলো, রুই মাছ। তাহলে রুই মাছ আলু দিয়ে পাতলা ঝোল করব বন্ধুরা, ঠিক আছে? তো এটা রান্না করার জন্য কি কি লাগবে, আমার কি প্রয়োজন সেটার জন্য দেখো পেঁয়াজ বাটা, পেঁয়াজ বাটা বলতে থেতো করে নিয়েছি। আচ্ছা টমাটো, আচ্ছা জিরে ধনে গুঁড়ো আর লঙ্কা গুঁড়ো, আর এটা হলুদ গুঁড়ো, আর ওটা হচ্ছে আদা বাটা, কাঁচা লঙ্কা আর গরম মশলা, ঠিক আছে? এই দিয়ে আলু দিয়ে রুই মাছের পাতলা ঝোল করব, ঠিক আছে বন্ধুরা? তো কড়াইটা বসিয়ে দিয়েছি, এই দেখো কড়াইতে তেল ছিল বন্ধুরা, ওই বড়া ভেজেছিলাম বললাম না, দেখো এই তেলেতে মাছটা ভেজে নেব, ঠিক আছে? তো তোমরা দেখতে থাকো, সাথে থাকো বন্ধুরা, খুবই ভালো লাগবে আশা করি তোমাদের এই ভিডিওটা, ঠিক আছে বন্ধুরা? ঠিক আছে, এবারে মাছটা ভেজে নেব বন্ধুরা। নুন হলুদ দিয়ে মেখে রেখেছি মাছটা, দেখো মাছটাই দেখো বীজ বেরিয়েছে বন্ধুরা কতটা, দেখো বীজটাও ভেজে নেব। আর এদিকে দেখো মাছটাও বসিয়ে দিলাম, লাল করে ভেজে নেব। দেখো আলুটা আমি কেমন কেটেছি দেখো, বড় বড় লম্বা লম্বা করে কেটেছি বন্ধুরা। ঠিক আছে, মাছটা দেখো উল্টে নেব।
দেখো মাছগুলা ভেজে নিয়েছি বন্ধুরা, দেখো লাল করে ভেজে নিয়েছি, দেখেছো? ঠিক আছে। আর এদিকে মাছের ডিমগুলো হ্যাঁ দেখো মাছের ডিমগুলো ভেজে নিলাম। দেখো কেমন বেরোচ্ছে ডিম, ডিম ভাজা করছি, দেখো এরকম ফেনার মতো হচ্ছে কেন কি জানি। দেখো মাছের ডিমগুলো ভেজে নিলাম বন্ধুরা, দেখেছো কি সুন্দর লাল লাল করে ভেজে নিয়েছি। তো বন্ধুরা, তো সরষার তেলে রান্না করব। দেখো কড়াই গরম হয়ে গেছে, সরষার তেল দেব। দেখো তেলটা গরম হয়ে এসছে বন্ধুরা। তেজপাতা আর শুকনো লঙ্কা ফোড়নে দিলাম। দেখো পেঁয়াজ কুচি আর পেঁয়াজটা ছোটো করে নিয়েছিলাম বন্ধুরা, পেঁয়াজটা আর টমাটোটা দিয়ে দিলাম। ভালো করে একটু কষিয়ে নেব, তারপরে বাদ বাকি মশলাগুলো দিব। দেখো আমি শুধু নুনটা অ্যাড করেছি বন্ধুরা, ঠিক আছে। দেখো আমাদের ভালোভাবে কষানো হয়ে গেছে। এবারে দেখো বাদ বাকিগুলো রেখে দিলাম। সঙ্গে একটু জল দিয়ে দিলাম বন্ধুরা, এবারে ভালো করে কষিয়ে নেব। দেখো দেখো বন্ধুরা, এবারে আলুগুলো দিয়ে দিলাম যেগুলো ভেজে রেখেছিলাম। ভালো করে কষিয়ে নেবো বন্ধুরা। দেখো বন্ধুরা, কষানো হয়ে গেল, আর একটু কষবে বন্ধুরা, তারপরে জল দেবো। দেখো বন্ধুরা, কষানো হয়ে গেছে, এবারে জল দিয়ে দিব। মাছটা দিব আর একটু পরে, জলটা আলুটা একটু হালকা সিদ্ধ হলে মাছটা দিব। দেখো বন্ধুরা, আলু আর একটু সিদ্ধ হবে, তারপরে মাছ দেবো, ঠিক আছে? এখন আলু হয়ে গেছে বন্ধুরা, মাছগুলো দিয়ে দেবো বন্ধুরা।
দেখো বন্ধুরা, মাছের ঝোলে দিলাম, আর গরম মশলা দিয়ে নামিয়ে দেবো। একটু মাছটা ফুটুক, কেন ঝোলটা ঢুকবে না হলে ঢুকবে না, তাই ঝোল ঢুকানোর জন্য একটু ফুটতে দেবো, ঠিক আছে। দেখো রুই মাছের ঝোল আলু দিয়ে পাতলা ঝোল হয়ে গেছে বন্ধুরা, এবারে নামিয়ে নেব, ঠিক আছে। দেখো আলুগুলো সিদ্ধ হয়ে গেছে, এ দেখো, ঠিক আছে। ঠিক আছে, এবার নামিয়ে নিই। দেখো ঝোলটা নামিয়ে নিয়েছি বন্ধুরা, দেখো পাতলা ঝোল করেছি। দেখো আলু দিয়ে রুই মাছ দিয়ে পাতলা ঝোল, ঠিক আছে বন্ধুরা। আর বড় করব না ভিডিওটা, এখানে শেষ করব। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, ঠিক আছে। আর নতুন বন্ধুদেরকে বলছি প্লিজ বন্ধুরা চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার সাথে থাকো, আমিও তোমাদের সাথে থাকবো, ঠিক আছে। তোমরা আমাকে সাপোর্ট করো, আমিও সাপোর্ট করব, ঠিক আছে। তবেই তো আগে চলবো, ঠিক আছে। তোমাদের ভালোবাসায় বড়োদের আশীর্বাদেই তো এগিয়ে যেতে পারবো বলো বন্ধুরা। তাই তোমরাও সাপোর্ট করো, আমিও সাপোর্ট করব। আর বড় করব না ভিডিওটা, এখানেই শেষ করব। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, ঠিক আছে। Tata, bye bye.